তোমার জন্ম কোন স্থানে রে মেহেন্দি আমার জন্ম মা ফাতেমার বাগানে। মেহেন্দি তুমি লাগো কোন কামে রে, মেহেন্দি আমি লাগি বিয়ার কামে রে।
আমরা নাবিলের বিয়ার মেহেন্দি তুলরাম। আমরা চাইর বইন, বড় বড় চাইর বইনে আমার ছোট ভাইয়ের বিয়ার মেহেন্দি তুলরাম। আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের বিয়াটা শুভ হোক, সবাই দোয়া করবা।
তাও হলুদ, সবুজ, লাল, নীল ড্রেস পিন্দানি।
আমরা সবাই কালকের থেকে আমরা প্রোগ্রাম শুরু হইব, আপনারা সবাই দেখবা। আর এই আমরা এখন মেহেন্দি তুলরাম, সিলেট থাকি মেহেন্দি নিরাম, বড় খালার হাতের গাছের মেহেদি ছোট বইন ফুতের হাতে লাগবে। আর তারপরে আমরা লন্ডন থেকে আসছি বিয়ে খাওয়ার জন্য। বাবা এখানে। আচ্ছা, বু গান কইলাম।